নমস্কার, মিষ্টি ঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দুটো টেস্টি খাবার নিয়ে টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি দুটো বড় চামচে দু চামচ মতো ময়দা দিলাম, স্বাদ মতো লবণ আর একটুখানি চিনি দিয়েছি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তবে দিলে একটু বেশি টেস্ট ভালো হয়। এবার ছোট্ট একটা চিজের কিউব নিয়ে ভালো করে গ্রেট করে ময়দাটাকে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তবে ভালো করে মিশিয়ে নেব। এবার একটু একটু করে জল দিয়ে আমি ময়দাটার সঙ্গে একটা ডো বানিয়ে নেব। তবে একবারে পরি বেশি পরিমাণ জল দিব না, কারণ বেশি পরিমাণ জল দিলে নরম হয়ে যাবে একদম। তাই আমি খুব কম কম করে জল দিয়ে হাত দিয়ে দশ পনেরো মিনিট মতো ভালো করে ঠেসে নিচ্ছি। ঠেসে নেওয়ার পর পরে আমি কুড়ি মিনিট মতো রেস্টে দিলাম। এবার একটা তরকারি বানানোর জন্য কয়েকটা আলুকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা বোলে জল নিয়েছি, কিছু পরিমাণ লবণ দিলাম, দিয়ে আলুগুলোকে মাঝখান দিয়ে কেটে জলে দিয়ে দিচ্ছি। তারপরে আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব, একদম ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেব নুন জলটায়। ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি আলুর মাঝখান দিয়ে ওই শাঁসগুলোকে খুব ধীরে ধীরে এই কাজটা করতে হবে, না হলে আলুগুলো ভেঙে যেতে পারে। তবে আমি খুব ধীরে ধীরে করেছিলাম। আলুর শাঁসগুলোকে ভালো করে বের করে, তবে শাঁসগুলোও ফেলে দিব না, আলুর সঙ্গে সেদ্ধ করতে দিব। তো পরিমাণ মতো লবণ দিব, যাতে আলুর মধ্যে লবণটা ঢোকে, সেই রকম অনুযায়ী লবণটা দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। তো কয়েক মিনিট সেদ্ধ হওয়ার পরে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। তার জন্য আলুর তরকারিটা করার জন্য একটা মশলা করতে হবে। তো আমি কয়েকটা মাখনা, চার পাঁচটা মতো আলমন্ড, কয়েকটা কিশমিশ আর কিছু পরিমাণ কাজু বাদাম দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। এবার আদা নিয়েছি, আদাটাকে আমি একটা থেতো করার ইয়ে দিয়ে থেতো করে নিচ্ছি, ভালো করে থেতিয়ে রাখবো, কারণ আমি আগে থেকে যে ছানাটা কেটে রেখেছি তাতে একটু দিতে হবে থেতো করা। তবে আলুটাকে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করতে হবে, বেশি সেদ্ধ করলে ভেঙে যাবে। এবার স্বাদ মতো লবণ দিয়েছি ছানার মধ্যে, একটু হলুদ গুঁড়ো, সাদা জিরে দিয়েছি আর একটুখানি মিষ্টি দিলাম, আর হাফ টিস্পুন মতো শুকনো লঙ্কা গুঁড়ো। এবার গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার থেতো করা আদাটাও দিয়ে ভালো করে হাতে চাটুর সাহায্যে একদম ভালো করে মিশিয়ে নেব। তারপরে দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু ঝা একটু হালকা ঝাল ঝাল হবে, তবে খেতে ভালো লাগবে, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু কসুরি মেথি দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার আমি দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে থাকে তবে আলুটাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে বড় আলুগুলোকে আলাদা করে নেব আর ওই কুচো কুচো আলুগুলোকেও আলাদা করে নেব। ছোটো ছোটো আলুগুলোকে এবার আমি একটা থেতো করার ইয়ে দিয়ে ভালো করে থেতো করে নেব। থেতো করে ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা এত ভালো খেতে হয়েছিল, মানে একবার বাড়িতে যদি তোমরা না ট্রাই করো তাহলে বুঝতেই পারবে না যে এত ভালো খেতে হয় এটা। তবে খুব মানে খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার আমি প্রত্যেকটা আলুর মধ্যে ছানার পুরটাকে একদম ভরে ভরে দিয়েছিলাম, যাতে খেতে খুব টেস্টি হয়। তো ছানার পুরটাকে সবগুলোর মধ্যে এইভাবে ভরে দিব। এটা করতে কিন্তু আমার খুব একটা বেশি সময় লাগেনি, কুড়ি মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট মতো মধ্যে আমি এই রান্নাটা শেষ করেছিলাম। আর আলুর ভেতর থেকে ওই শাঁসগুলো বের করে নেওয়ার জন্য আলুটা সেদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগেনি, তবে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করতে হবে। বেশি সেদ্ধ করলে আবার আলুটা ভেঙে যাবে, ভালো হবে না। তো এরপরে আমি ভালো করে সবগুলোর মধ্যে আলুর পুরগুলো ভরে নিয়েছি। এবার ওই যেটা মশলাটা যে ভিজিয়ে রেখেছিলাম ওর মধ্যে আমি এক চামচ মতো সাদা জিরে আর একটু ভিজিয়ে দিলাম। এবার আলুর উপরে যাতে পুরটা না বেরিয়ে যায় তার জন্য একটা ময়দা আর জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। দিয়ে প্রত্যেকটা আলুর উপরে এই পেস্টটা লাগিয়ে দেবো। যখন আমি আলুটা ফ্রাই করব, ফ্রাই করার পরে যখন তরকারিটা রান্না করব তখন যাতে মশলাটা বা ছানাটা না বেরিয়ে যায় তার জন্য ময়দা দিয়ে আমি এই রকম আলুর উপরে লাগিয়ে রেখেছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ওই পুরটাও বেরিয়ে আসছে না আর ময়দাটাও সুন্দর করে ভেজে যাচ্ছে, কিন্তু তরকারির সময় মনেই হবে না ওর মধ্যে ময়দা দেওয়া ছিল, মানে কোনো স্মেল বা কোনো খারাপ খেতে কোনোভাবেই মনে হবে না। আর খেতে খুব দুর্দান্ত হয়েছিল। এবার আমি ভাজা হয়ে গেলে মশলাটা বেটে নেব। ভালো করে ভিজে গেছে আমার মশলাগুলোও। আমি আলমন্ডটাকে ছাড়িয়ে আর আদার যে থেতো করে রাখা আদাগুলো দিয়ে দিলাম, আর দুটো মতো এলাচ দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে একটুখানি দারচিনি দিয়েছি তেল দেওয়ার পরে, আর যদিও এটা নিরামিষ রান্না তাই আমি একটু হিং দিয়েছি। তো তোমরা ভালোভাবেই জানো নিরামিষ রান্নায় হিং দিলে তরকারির টেস্ট আরও বেশি বেড়ে যায়। এবার সাদা জিরে এবং দুটো তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কাঁচা লঙ্কা তেজপাতাগুলো ভালো করে হয়ে এলে, লাল লাল হয়ে এলে আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে কিন্তু খুব কম আঁচে কষাতে হবে, কারণ ওতে যে বাদাম আছে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি ময়দাটাকে মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো দেখতে পাচ্ছ একটু নরম হয়ে গেছে।
দিয়ে আমি একটু ময়দার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে পাঁচটা মতো লেচি করে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি একদম রুটির মতো করে পাতলা করেই বেলে নেব। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে ভালো করে গোটাটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে একটুখানি ময়দার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, ছড়েও এটাও তেলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে এবার একটা ছুরি দিয়ে একটু একটু করে এইরকমভাবে কেটে নিতে হবে। যত এরকম মিহি মিহি করে আরও বেশি যত কাটবে তত তোমার পরোটাটা আরও বেশি ছিঁড়ে ছিঁড়ে আসবে, লাচ্ছা লাচ্ছা টাইপের হবে, তবে খেতে খুবই ভালো হয়। এই রকমভাবে করে নিচ্ছি, গুটিয়ে নিচ্ছি। গুটিয়ে নেওয়ার পরে একটা ভালো করে দুটো দুটো হাত দিয়ে টেনে টেনে দেব, দিয়ে এরকম করে গোল গোল করে রেখে দেবো। তো কিছুক্ষণের জন্য এটা রেখে দিলাম। তো এখানে দেখলাম যে মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে দেখো কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এটাতে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করিনি বা লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি। এত ভালো খেতে হয়েছিল, শুধু কাঁচা লঙ্কা দিয়ে এত ভালো খেতে হয়েছিল, বাচ্চা থেকে বড়রা সবাই খেতে পারবে। তো এবার আলুগুলো দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার দেখতে এবার কষানো হয়ে গেলে একটা প্যানে এক কাপ জল গরম করে তাতে দু চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। ভালো করে মিশিয়ে আমি আলুটাতে দিয়ে দিলাম। এবার ফুটে এলে উপর থেকে গরম মশলার গুঁড়ো, কসুরি মেথি, স্বাদ অনুপাতে একটু চিনি দিয়েছিলাম, আর নামানোর আগে এক চামচ মতো ঘি দিয়েছিলাম। ঘিটা দিলে খুব ভালো একটা স্মেল আসে, যদিও এটা নিরামিষ রান্না তাই। এবার আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর আগে লাচ্ছা পরোটা বানানোর জন্য আগে থেকে ডোগুলো বানিয়ে রেখেছি। জাস্ট একটুখানি সাদা তেল দিয়ে খুব আলতো করে ডোগুলোকে বেলে নেব। খুব জোরে বেলবো না, খুব আলতো করে বেলতে হবে যাতে ভাঁজগুলো মিলিয়ে না যায়। আর সকালে হোক বিকেলে হোক এই রকম যদি টিফিনের মেনু থাকে তাহলে তো কোনো কথা হবে না, সবাই একদম আঙ্গুল চেটে পুটে খেতে বাধ্য। আর এই রকম এইরকমভাবে যদি তরকারি বানাও, পোলাওর সঙ্গেও খেতে পারো বা ফ্রাইড রাইসের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে। আর আমি একদম পুরো একদম নিরামিষভাবে বানিয়েছি, ঠাকুরের প্রসাদেও বানানো যেতেই পারে। এবার আমি ঘি দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে একদম লাল লাল করে নেব। তোমরা চাইলে বাটার দিয়ে ভাজতে পারো বা সাদা তেল দিয়েও ভাজতে পারো। এটা যদি আমার ছেলে খেয়েছিল তাই আমি খুব স্বাস্থ্যকরভাবে ভেজেছিলাম ঘি দিয়ে। আর দেখতেই পাচ্ছ একদম খুলে খুলে আসছিল, এত ভালো খেতে হয়েছিল, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মিলিয়ে যাচ্ছিল। আশা করি তোমাদেরও রেসিপিটা খুব ভালো লাগবে, তবে বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই দেখো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো।